আসসালামু আলাইকুম, আমি কাজী আসমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটি সহজ মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই রেসিপিটা এভাবে করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আচ্ছা যাই হোক, এবার চলে যাই মূল রেসিপিতে। আজকের রেসিপির জন্য যা যা লাগবে। এখানে আমি ঢেঁড়সগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো কাঁচামরিচ, দুটো শুকনো মরিচ আর 5-6 পিস রসুন নিয়েছি। এই ঘরোয়া মশলা দিয়েই আজকে তৈরি করব ঢেঁড়স মশলা। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়ে ঢেঁড়সগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ ভালোভাবে মেখে ঢেঁড়সগুলোকে তেলে ছেড়ে দেব। ঢেঁড়সগুলোকে এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নেব। আচ্ছা, ঢেঁড়স ভাজাটা হতে থাক, এখান দিয়ে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনারা কে কে আমার মতো নতুন চ্যানেল খুলেছেন কমেন্ট করে জানাবেন। আসেন আমরা একে অপরকে সাপোর্ট করি, একসাথে মিলেমিশে কাজ করে এগিয়ে যাই। এখান দিয়ে আমার ঢেঁড়স ভাজাটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। ঢেঁড়সগুলোকে বাটিতে রেখে ওই একই কড়াই চুলায় বসিয়ে দেব। এখন পেঁয়াজ মরিচগুলো একসাথে তেলে ভেজে নেব। ভালোভাবে একটু হালকা লালচে কালার করে ভেজে নেব। কাঁচা পেঁয়াজ মরিচ দেওয়ার থেকে এভাবে তেলে ভেজে দিলে টেস্ট ভালো আসে। মশলাটা আমি মিক্সিতে করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটেও করে নিতে পারেন। এখন আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর এক এক করে এখানে গুঁড়া মশলা অ্যাড করে দেব। এখানে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর সামান্য একটু আদা বাটা। খুব সাধারণ মশলা। এখন মশলাগুলোকে নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। সব তরকারির জন্যই টেস্ট নির্ভর করে আপনি মশলাটা কতটুকু কষিয়েছেন। মশলা যত বেশি ভালোভাবে কষানো হবে তরকারির টেস্ট তত বেশি ভালো আসবে। তাই আমি আবার একটু মশলাতে পানি অ্যাড করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন আমার মশলাটা একবারে ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার ভিতর থেকে তেলটা উঠে আসছে। এখন আমি ঢেঁড়সগুলো অ্যাড করে দেব।
ঢেঁড়সগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন ঢাকা দিয়ে লো মিডিয়াম আঁচে কিছুক্ষণ সময় পর্যন্ত রান্না করে নেব। কিছু সময়ের পর ঢাকা তুলে আবার ঢেঁড়সটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা কড়াইয়ে লেগে গেলে তরকারির টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন ঢেঁড়সে একটু পানি অ্যাড করে দিছি। পানি দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঢেঁড়সগুলা চুলা থেকে নামানোর আগে একটু জিরার ফাঁকি দিয়েছিলাম। এখন আমার ঢেঁড়স রান্নাটা কমপ্লিট। দেখেন তো কেমন হয়েছে আমার রান্নাটা, দেখে মনে হচ্ছে না টেস্টি হয়েছে। এটা সত্যিই অসাধারণ টেস্টি। আমি যেই মশলাগুলো দিয়ে বানিয়েছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি আপনাদের কাছেও ভালো লাগবে। এটা গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগবে। এই তরকারিটা থাকলে আর কিছুই চাইবেন না। এটা দিয়েই ভাত শেষ করে ফেলতে পারবেন, এটা এমনই একটা তরকারি। এই ছিল আমাদের আজকের দুপুরের খাবার। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আর ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যাবেলা আমরা সবাই মজা করে এখন আইসক্রিম খেয়ে নেব। এই আইসক্রিমটা আপনাদের কার কার পছন্দ? বিশেষ করে এটা আমার খুবই পছন্দের একটা আইসক্রিম। যখন 2018-20 সালে আমরা ব্লগ ভিডিওগুলো দেখতাম তখন খুবই ভালো লাগত আর ভাবতাম আমিও একটা চ্যানেল খুলব। এখন 2025 সালে এসে একটা চ্যানেল খুলে দেখতে পেলাম এখন কত প্রতিযোগিতা চলে। এত প্রতিযোগিতা না করে আসেন সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।